রাত গভীর হতে না হতেই শহরের প্রতিটি দরজায় লেখা থাকে একটি শব্দ, নালেবা। কিন্তু কেন? কি এমন ভয়াবহ সত্য লুকিয়ে আছে এই শব্দের আড়ালে, যা শহরের পুরুষদের রাতের অন্ধকারে চিরতরে বিলীন করে দিচ্ছে? এক সাহসী সাংবাদিক এই রহস্য উদ্ঘাটনের পথে পা বাড়ালেন। তিনি কি বাঁচতে পারবেন? 1984 সালের কর্ণাটক একটি ছোট শহর। শহরটি যত শান্ত ততটাই রহস্যময়। কয়েকদিন ধরে শহরের এক অদ্ভুত ঘটনা ঘটছিল। প্রতি রাতে এই শহরের কোনো না কোনো পুরুষ হঠাৎ করে নিখোঁজ হয়ে যাচ্ছিল। এই ঘটনা দ্রুত ছড়িয়ে পড়ল আর শহরের মানুষজন ভয়ে কাঁপছিল। এই অদ্ভুত ঘটনাগুলোর বিষয়ে প্রতিবেদন করতে শহর থেকে এলেন ভেন্টেক, একজন উৎসাহী ও সাহসী সাংবাদিক। শহরে পৌঁছে তিনি দেখলেন প্রতিটি বাড়ির দরজায় বাইরে বড় বড় অক্ষর করে কন্নড় ভাষায় লেখা নালেবা, যার অর্থ আগামীকাল এসো। এটি দেখে তার মনে প্রশ্ন জাগল। ভেন্টেক প্রথমেই স্থানীয় মন্দিরে গেলেন। সেখানে এক বৃদ্ধ পুরোহিতকে জিজ্ঞাসা করলেন, প্রতিটি বাড়ির বাইরে এই নালেবা লেখা কেন? এই শহরে এমন কি হচ্ছে? পুরোহিত একটু ভয় পেয়ে চারপাশে তাকিয়ে ফিসফিসিয়ে বললেন, এই শহরে একটি লাল শাড়ি পরা চুড়েল ঘুরে বেড়ায়। প্রতি রাতেই সে কোনো না কোনো বাড়ির দরজায় আসে এবং সেই বাড়ির পুরুষটিকে নাম ধরে ডাকে। যে তার নামে ডাকে সাড়া দেয়, দরজা খুলে দেয়, সে আর ফিরে আসে না। তাকে চুড়েল নিজের বশে নিয়ে যায় এবং মেরে ফেলে। ভেন্টেক অবাক হয়ে বললেন, তাহলে না পেলা লেখাটার মানেটা কি? পুরোহিত ব্যাখ্যা করলেন, এটি চুড়েলকে ধোঁকা দেওয়ার একটি পদ্ধতি। যখন সে নাপেলা দেখে, সে ভাবতে বাধ্য হয় যে তাকে পরের দিন আসতে হবে। এভাবে আমরা তাকে প্রতিদিন প্রতারণা করে দূরে রাখার চেষ্টা করি। পুরোহিতের কথা শুনে ভেন্টেক কৌতূহলী হয়ে পড়লেন। তিনি ভাবলেন, এই ঘটনা যতটা ভীতিকর ততটাই খবরের জন্য মূল্যবান। তিনি শহরের গলি চুপি চুপি ঘুরতে লাগলেন এবং মানুষের সাথে কথা বলতে লাগলেন। সন্ধ্যা হয়ে এলো, শহরটি একেবারেই নীরব হয়ে গেল। প্রতিটি মানুষ দরজা জানালা বন্ধ করে নিজের ঘরে ঢুকে পড়লেন। ভেন্টেক তার স্কুটার নিয়ে শহর ছাড়ার পরিকল্পনা করলেন, কিন্তু হঠাৎ শুনতে পেলেন একটি মধুর কণ্ঠে তার নাম ধরে ডাকছে, ভেন্টেক, ভেন্টেক। ভেন্টেক প্রথমে বিশ্বাস করতে চাইলেন না, কিন্তু ডাক ক্রমশ স্পষ্ট হতে থাকলেন। তিনি ঘুরে তাকালেন, সেখানে কেউ ছিল না। ভয়ে তার স্কুটার চালিয়ে দ্রুত চলে যাওয়ার চেষ্টা করলেন, কিন্তু সেই কণ্ঠস্বর এবার আরও কাছ থেকে এসে ডেকে উঠল, ভেন্টেক, দরজা খুলে দাও, আমি তোমার জন্য এসেছি। ভেন্টেক স্কুটার ছেড়ে এক ছোট বাড়ির ভেতর ঢুকে পড়লেন। দরজার ভেতর থেকে দরজা বন্ধ করলেন এবং আতঙ্কে কাঁপতে লাগলেন। দরজা হঠাৎ জোরে ধাক্কা পড়তে লাগলো। ভেন্টেক, দরজা খুলে দাও। বাইরে থেকে অদ্ভুত শব্দ শোনা যাচ্ছিল, যেন কেউ তার চারপাশ ঘিরে ফেলে ধীরে ধীরে তার দিকে আসছে। ভেন্টেক হৃদয় স্পন্দন দ্রুত হয়ে যাচ্ছিল। দরজার ফাঁক দিয়ে একটি লাল শাড়ি পরা নারীর ছায়া দেখা গেল। ভেন্টেক চোখ বন্ধ করে প্রার্থনা করতে লাগলো। কিছুক্ষণের মধ্যে সবকিছুই নিস্তব্ধ হয়ে গেল। ভেন্টেক চোখ খুলে দেখলেন ঘরটি ফাঁকা, কিন্তু তার শরীর অসাড় হয়ে পড়ল। তা আর তিনি জ্ঞান হারালেন। সব পরের দিন সকাল হলো। স্থানীয় লোকজন ভেন্টেককে অজ্ঞান অবস্থায় সেই ছোট বাড়ির মেঝেতে পড়ে থাকতে দেখল। তাকে সুস্থ করার জন্য নিয়ে যাওয়া হলো। জ্ঞান ফেরার পর ভেন্টেক কিছুই মনে করতে পারলেন না। তিনি বুঝতে পারলেন হয়তো তিনি শহরের বাইরের মানুষ হওয়ায় সে চুড়েল তাকে কিছু করতে পারেনি। শহরের লোকেরা বলল, তুমি ভাগ্যবান, কিন্তু সাবধান, এই শহরে এমন ঘটনা সাধারণ ব্যাপার। কয়েক মাস পর শহরে আর কোনো চুড়েলের খবর শোনা গেল না। তবে লোকেরা এখনো শহর সতর্ক। প্রতিটি বাড়ির দরজার বাইরে এখনো বড় অক্ষরে লেখা থাকে, নালেবা, যেন চুড়েল কখনোই ফিরে না আসে। আজও কর্নাটকের সেই ছোট্ট শহরের গল্প লোককথার মধ্যে বেঁচে আছে। ভেন্টেক এই ঘটনার কথা মনে করে নিজের ভাগ্যবান মনে করে। আর এই গল্পই পরবর্তী সময়ে সিনেমা স্ত্রী তৈরির অনুপ্রেরণা হয়েছিল। সাবস্ক্রাইব করুন আর জানুন এমনই আরও রহস্যময় গল্প।